প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো, আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে আর লঞ্চের পিছনে যে পাখিগুলা দেখছেন, এগুলা কিন্তু মেঘনা নদীর লঞ্চের থেকে মানুষে খাবার দেয়, আর যাকে যাকে এই পাখিগুলা খাবারগুলা খায়, একবারে কাছে আসে, পাখি খাবারগুলা সংগ্রহ করে। তবে আসলে অসাধারণ, আসলে মানুষের সাথে পাখির যে ভালোবাসা, এটা কিন্তু আসলে বাস্তব। আপনি দেখেন, একবারে মানুষের কাছেই চলে আসে।